মা বড় না বউ বড়? আসুন একটু জানার চেষ্টা করি। একজন মা তার সন্তানকে জন্ম দেয় তার নাড়ি থেকে, আর একজন স্ত্রী ওই ছেলেকেই আবার স্বামী হিসাবে জন্ম দেয় তার হৃদয় থেকে। একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে 10 মাস, আর একজন স্ত্রী অচেনা ছেলেকে অনুভব করেন বুকে হাত রেখে সারা জীবন। একজন মা জন্ম দেন একজন শিশুপুত্রকে, আর একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে। একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখান, আর একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরে জীবনের সমস্ত পথটা পাড়ি দেয়। একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান, আর একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার সঙ্গে কথা বলার সঙ্গী হয়ে ওঠেন। সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান। আবার একজন স্ত্রী সেই সন্তানের দায়িত্বটা নেবেন বলেই সমস্ত পৃথিবী ছেড়ে সে চলে আসে শুধুমাত্র সেই ছেলেটার কাছে। সন্তান খেতে না পারলে পাতের সেই উচ্ছিষ্ট খাবার মা এবং স্ত্রী দুজনেই খান। আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় দুজনই একই রকম করে দোয়া করে থাকেন। সন্তানকে বড় করে সন্তানের থেকে প্রতিটা মাকে আঘাত পেতে হয়। আবার স্বামীকে বিয়ে করে প্রত্যেকটা নারীকেই একদিন না একদিন নির্যাতন সহ্য করতেই হয়। মায়ের কাছে সন্তানের জীবনের দায়িত্ব প্রায় 20 বছর, আর স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব সেই জীবন শেষ না হওয়া পর্যন্ত 80টি বছর। সন্তানের শৈশবে তার মলমূত্র তার মাই পরিষ্কার করেন। আবার সন্তান যখন বৃদ্ধ হয় তখন একই দায়িত্ব তার স্ত্রীর কাঁধে এসে পড়ে। মায়ের কোল হলো সেই কোল, যে কোল একজন সন্তানের জন্য প্রথম বিছানা, আর স্ত্রীর কোল হলো সেই কোল যেখানে আমাদের মৃত্যু হয়, অর্থাৎ শেষ বিছানা। কিন্তু আমাদের সমাজ এবং পরিস্থিতি এমন হয়ে গেছে, ছেলেটি বিয়ে করার পর প্রতিটা মানুষই তার মাকে শীর্ষস্থানে রাখার চেষ্টা করে। চলুন শেষে এই একটা কথাই বলবো, একজন আপনাকে গর্ভধারণ করেছে আর একজন আপনার জন্য গর্ভধারণ করবেন। একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন, আর একজন আপনার জন্য সন্তান জন্ম দিয়ে সে মা হবেন।